তো অবশ্যই ওনারা সম্মান ডিজার্ভ করে, এই সম্মানটা আমরা আমাদের সাপোর্টের মাধ্যমে ওনাদের প্রতি দেখাবো। আমার কাছে মনে হয় বাংলাদেশের নারী ফুটবলাররা যতটুকু সম্মান ডিজার্ভ করে তার কোনোটাই আমরা সমর্থকরা বা বাফুফে বাংলাদেশের নারী ফুটবলারদের দিতে পারে নাই। তবে আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ এসে গেছে বাংলাদেশের নারী ফুটবলারদের সম্মান জানানোর, সেটা হচ্ছে আগামী ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া Tri Nation Series. আর এই Tri Nation Series এ বাংলাদেশের নারী জাতীয় ফুটবল দলের প্রতিপক্ষ হবে আজারবাইজানের নারী ফুটবল দল এবং মালয়েশিয়ার নারী ফুটবল দল। আর আপনাদেরকে বলে রাখি, আজারবাইজান কিন্তু উয়েফার সদস্য এবং মালয়েশিয়া কিন্তু আসিয়ানের সদস্য। দুইটা টিমই সাউথ এশিয়ার বাইরের টিম। আমরা যে সাউথ এশিয়ার বাইরের টিমের সাথে এখন কন্টিনিউয়াসলি খেলতেছি, এটা আমাদের জন্য পজিটিভ বিষয়। এর আগের উইন্ডোতে আমরা থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলছিলাম, যদিও বা দুইটাই হেরে গেছি, কিন্তু আমরা আসিয়ান টিম থাইল্যান্ডের সাথে খেলতে পারছি। আর ওইখানে আমরা যে ভুলগুলা করছিলাম ওইগুলা শুধরাই নেওয়াই এখন আমাদের মূল লক্ষ্য। আর এবারের উইন্ডোতেও আমরা দুইটা টিমের সাথে খেলবো, দুইটা টিমই হচ্ছে আমাদের সাউথ এশিয়ার বাইরের টিম, তার মধ্যে একটা আসিয়ান টিম আর একটা উয়েফার টিম। এগুলো আমাদের জন্য পজিটিভ বিষয়। আর আমাদের সবার লক্ষ্য এখন দুই হাজার ছাব্বিশ সালের উইমেন্স এশিয়ান কাপ, তো ওইটার প্রস্তুতি হিসেবে আমরা আজারবাইজান এবং মালয়েশিয়ার সাথে খেলবো, আমাদের এটা পজিটিভ বিষয়। যদিও বা আমাদের টার্গেটটা ছিল এদের থেকেও বেটার প্রতিপক্ষের সাথে Tri Nation Series খেলা বা ফ্রেন্ডলি ম্যাচ খেলা, কিন্তু তারপরেও মন্দের ভালো, বাফুফে অনেক ভালো অনেক স্ট্রং টিমের সাথে ফ্রেন্ডলি ম্যাচ বা Tri Nation Series আয়োজন করতে পারে নাই। এখন বাফুফে এই সব সময় ফ্রেন্ডলি ম্যাচ আয়োজনের ক্ষেত্রে নিজের যেই চালাক বা নিজের যেই কি বলবো একটা ডোমিনেশন, এটা দেখাতে পারতেছে না। বারবার এই ফ্রেন্ডলি ম্যাচ আয়োজনের ক্ষেত্রে বাফুফে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এখন কিছুই করার নাই, মন্দের ভালো আমরা আসিয়ান টিম একটা এবং উয়েফার টিম একটা পেয়ে গেছি, সেটা আমাদের জন্য আপাতত পজিটিভ বিষয়। আর এই Tri Nation Series টা হবে বাংলাদেশের হোম স্টেডিয়াম ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে। আর এই Tri Nation Series এর প্রত্যেকটা ম্যাচের টিকিটের আপডেট এসে গেছে। আর আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, বাংলাদেশের উইমেন্স ফুটবলেও কিন্তু স্পন্সর আসতেছে। বাংলাদেশের উইমেন্স ফুটবলে এই Tri Nation Series এর টাইটেল স্পন্সর কিন্তু ইনফিনিক্স। স্পন্সর করে নাই আমাকে ভাই, আমি জাস্ট বলার জন্যই বলতেছি, আপনাদেরকে জানানোর জন্য বলতেছি। আর আজকে অর্থাৎ তেইশ নভেম্বর দুপুর দুইটা থেকে কুইকেট ওয়েবসাইটে এই Tri Nation Series এর প্রত্যেকটা ম্যাচের টিকিট পাওয়া যাবে। টিকিটের আপডেট হচ্ছে আমাদের সাধারণ গ্যালারির টিকিটের দাম একশো টাকা, এরপরে ক্লাব হাউস টু টিকিটের দাম দুইশো টাকা করে, এরপর ক্লাব হাউস ওয়ানের টিকিটের দাম তিনশো টাকা করে। তবে ক্লাব হাউস ওয়ানে শুধুমাত্র মেয়েরা খেলা দেখতে পারবে। আমি যতটুকু পর্যন্ত জানতে পারছি এই ক্লাব হাউস ওয়ানে যারা এজ লেভেলের টিম আছে, বাফুফের যারা একাডেমিতে থাকে আর কি, এই যে আন্ডার সেভেন্টিন টিম বা আন্ডার টোয়েন্টি টিম, ওরা খুব সম্ভবত ক্লাব হাউস ওয়ানেই খেলাটা দেখবে, যার কারণে ক্লাব হাউস ওয়ান সিকিউরিটি পারপাসে শুধুমাত্র মেয়েদের জন্যই বরাদ্দ দেওয়া হয়েছে। তার জন্য এই ক্লাব হাউস ওয়ানের টিকিটের প্রাইস হচ্ছে তিনশো টাকা। এরপরে ন্যাশনাল স্টেডিয়ামে যে রেড বক্সের গ্যালারিগুলো আছে ওইগুলা খুব সম্ভবত বাংলাদেশের এই মেয়েদের ফুটবলে যারা স্পন্সর করে, অর্থাৎ এই ঢাকা ব্যাংক বা আরও অনেকেই আছে, ওনাদের কাছেই এগুলা গিফট হিসেবে চলে যাবে। এগুলা বিক্রি করার সম্ভাবনা খুবই কম, যতটুকু পর্যন্ত আমি এখনও জানতে পারছি। তবে খারাপ না, সাধারণ গ্যালারির টিকিটের দাম একশো টাকা, খুবই কম। যাদের পসিবল হয়, যাদের টাইম বাইর করা পসিবল হবে, আমি রিকোয়েস্ট করব আপনারা সবাই ন্যাশনাল স্টেডিয়ামে এসে বাংলাদেশের মেয়েদের খেলা দেখবেন। ছাব্বিশ তারিখ বাংলাদেশের মেয়েদের খেলা মালয়েশিয়ার মেয়েদের সাথে, এরপর উনত্রিশ তারিখ মালয়েশিয়া ভার্সেস আজারবাইজান, এরপরে দুই ডিসেম্বর বাংলাদেশ ভার্সেস আজারবাইজানের মধ্যে সর্বশেষ ম্যাচ। আর এই দুই ডিসেম্বর বাংলাদেশ ভার্সেস আজারবাইজান এবং ছাব্বিশ নভেম্বর বাংলাদেশ ভার্সেস মালয়েশিয়ার ম্যাচটা আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, যাদের পক্ষে পসিবল হয়, টিকিটের প্রাইস খুবই কম, মাত্র একশো টাকা। আপনারা টিকিট কিনে আসেন স্টেডিয়ামে, এসে বাংলাদেশের মেয়েদের সাপোর্ট করেন, কারণ বাংলাদেশের মেয়েদের সাপোর্ট প্রয়োজন। বাংলাদেশের এই নারী জাতীয় দল প্রথমবারের মতো ইতিহাসে আইএফসি উইমেন্স এশিয়ান কাপে কোয়ালিফাই করছে। এএফসি উইমেন্স এশিয়ান কাপ খেলবে আগামী বছর এবং এই টিমে অনূর্ধ্ব বিশ দলেরও কিছু প্লেয়ার আছে যারা আগামী বছর এপ্রিল মাসে ইতিহাসে প্রথমবারের মতো এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্ব খেলবে। তো অবশ্যই ওনারা সম্মান ডিজার্ভ করে, এই সম্মানটা আমরা আমাদের সাপোর্টের মাধ্যমে উনাদের প্রতি দেখাবো, এই রেসপেক্টটা আমরা দেখাবো, আমরা উনাদেরকে সাপোর্ট করে। আশা করি আপনারা যারা ফ্রি আছেন সবাই ছাব্বিশ তারিখ ন্যাশনাল স্টেডিয়ামে আসবেন এবং বাংলাদেশের উইমেন্স টিমকে সাপোর্ট দেবেন। আর অবশ্যই বেঁচে থাকলে আমিও ছাব্বিশ তারিখ স্টেডিয়ামে আসবো বাংলাদেশের নারী ফুটবল দলকে সাপোর্ট দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকিয়েন। আর এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।